السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا. وقال رسول الله صلى الله عليه وسلم: قال الله تبارك وتعالى: إني افترضت على أمتك خمس صلوات، وعاهدت عهدا عندي أنه من حافظ عليهن لوقتهن أدخلته الجنة في عهدي، ومن لم يحافظ عليهن فلا عهد له عندي، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সাথে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে নির্বাচন করে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বে কারিমের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেক মানুষ আছে যারা যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেন নাই মসজিদে আসার, তারা দুনিয়াবি কাজ কাম নিয়ে, পরিবার নিয়ে, সংসার নিয়ে তারা ব্যস্ত আছে। দুনিয়ার জিন্দেগিতে কিভাবে আরামে এসে থাকবে সেই ফিকিরে তারা ব্যস্ত। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত ব্যস্ততার মধ্য থেকে আমাদেরকে বাছাই করে সময় করে আল্লাহর ঘর, আল্লাহর ঘরে এসে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। এটা অনেক বড় নিয়ামত। মোহতারাম হাজরিন, আলোচনা চলতেছিল নামাজ প্রসঙ্গে। গত জুমায় আলোচনা হয়েছিল নামাজের গুরুত্ব এবং জামাতে নামাজ পড়ার গুরুত্ব সম্পর্কে। আজকে আলোচনা হবে নামাজ পড়লে কি উপকারিতা, নামাজ পড়লে কি ফজিলত, আর নামাজ না পড়লে কি ক্ষতি। কোরআন হাদিসের আলোকে আমরা জানবো নামাজ পড়লে কি উপকার, নামাজ পড়লে কি ফজিলত। একের পর এক পনেরো থেকে ষোলোটা উপকারিতা আমি তুলে ধরার চেষ্টা করব। এক নম্বর উপকারিতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করবে, আমি আল্লাহ তাকে নিজ জিম্মায় জান্নাতে প্রবেশ করাবো। আবু দাউদের আবু দাউদ শরীফের হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা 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 তাবারাকা ওয়া তাআলা ইন্নী ইফতারাসতু আলা উম্মাতিকা খামসা সালাওয়াত। আমি আমার উম্মা আমি তোমার উম্মতদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। আল্লাহ তাআলা বলতেছেন নবীকে যে আমি তোমার উম্মতের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। ওয়া আহিদতু আহদান ইনদি, এবং আমি নিজে নিজে ওয়াদাবদ্ধ হয়েছি। আন্নাহু মান হাফাযা আলাইহিন্না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে, আদখালতুহুল জান্নাতা ফি আহদি, আমি আল্লাহ তাকে নিজ জিম্মায় জান্নাতে প্রবেশ করাবো। ওয়ামান লাম ইউহাফিজ আলাইহিন্না ফালা আহদা লাহু, আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে না, তার ব্যাপারে আমার কোনো অঙ্গীকার নাই। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে, আমি আল্লাহ তাকে নিজ জিম্মায় জান্নাতে প্রবেশ করাবো। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে না, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির ব্যাপারে আমার কোনো ওয়াদাবদ্ধ নাই, আমার কোনো জিম্মাদারি নাই, সে জাহান্নামে জান্নাতে যাক বা জাহান্নামে যাক, ওটা দেখার বিষয় আমার নাই। তাহলে এক নম্বর উপকারিতা, এক নম্বর ফজিলত, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হইলে আল্লাহ তাআলা নিজ জিম্মায় নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাবেন। দুই নম্বর উপকারিতা, কোন ব্যক্তি ইখলাসের সহিত আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সময় মতো নামাজ পড়বে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মুসনাদ আহমদের হাদিস, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা ফিশ শিতা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের মৌসুমে ঘর থেকে বের হলেন। ওয়াল ওয়ারাকু ইয়াতাহাফাতু, শীতের মৌসুমে ঘর মানে গাছের পাতা থেকে যেমন গাছ থেকে পাতা ঝরে পড়ে যায়, ওরকম পাতা ঝরতেছিল তখন। فأخذ بغصن من شجرة فقال فجعل ذلك الورق يتهافت। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, ডাল ধরার সাথে সাথে ওই গাছের পাতা আরো বেশি করে ঝরতে লাগলো। আল্লাহ রাসূল আবু যরকে ডাক দিয়ে বললেন, ইয়া আবু যর। আবু যর বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল তখন আবু যরকে বললেন, ইন্নাল আবদাল মুসলিমা ফায়ুসাল্লি সালাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহ। কোন মুসলমান ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো না আদায় করে, আল্লাহ রাসূল বলেন ওই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য পড়ে, ইখলাসের সহিত সহিত পড়ে, ফাতাহাফাতু আনহু যুনুবাহু কামা তাহাফাতা হাযাল বারাকু মিন হাদিহি শাজার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গাছের পাতা যেমন শীত, শীতের মৌসুমে যেমন গাছের পাতা ঝরে যায়, ওই ব্যক্তির আমলনামা থেকে গুনাহ তেমনি ভাবে ঝরে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করলে শীতের মৌসুমে যেরকম গাছের পাতা থেকে ধরলে ঝরঝর করে পড়তে থাকে, মুহূর্তের ভিতরে ডাল খালি হয়ে যায়, ওইরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি সময় মতন আদায় করে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির আমল নামা থেকে গুনাহগুলো এইভাবে ঝরে পড়ে যায়।
তাহলে দুই নম্বর, ইখলাসের সহিত আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহ ওই শীতের মৌসুমে যেমন পাতা ঝরে যায়, ওইরকম ভাবে তার পাতা ঝরার মতো তার জিন্দেগীর গুনাহ এরকম ঝরে যাবে। অন্য হাদিসে বলছে, ইন্নাল মুসলিমা ইযা তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ সুম্মা সাল্লা সালাওয়াতিল খামস তাহাত্তাত খাতায়াহু কামা তাহাত্তা হাদাল ওয়ারাক। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলছেন, কোন মুসলমান ব্যক্তি যদি সুন্দরভাবে উযু করে, এরপর পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে ঝরাই দিবেন। তাহলে দুই নম্বর ফজিলত এইটা যে জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করার দ্বারা ওই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তিন নম্বর, নামাজ সমস্ত অশ্লীল এবং অপছন্দনীয় কাজ থেকে বিরত রাখে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত অশ্লীল এবং অপছন্দীয় অপছন্দনীয় কাজ থেকে বিরত রাখে। প্রশ্ন আসতে পারে, নামাজও পড়ে গুনাহও করে। মোহতারাম হাজরিন, কোন ব্যক্তি নামাজের জন্য মসজিদে আসে অথবা নামাজে দাঁড়ায়, তখন ওই ব্যক্তি আর সে গুনাহ করে না। এতটুকু তো বুঝে আসে, যে ব্যক্তি নামাজে দাঁড়ায় সে কি আর কোনো গুনাহ করে? আর কোনো গুনাহ করে না। অনেকে বলে যে নামাজও পড়ে গুনাহও করে, কিন্তু যে ব্যক্তি নামাজ পড়ে, নামাজ পড়া অবস্থায় সে কোনো গুনাহ করে না। তাহলে নামাজ অশ্লীল অপছন্দনীয় কাজ থেকে দূরে রাখে। এটা আছে তিন নম্বর উপকারিতা, তিন নম্বর ফজিলত। চার নম্বর ফজিলত, নামাজ পেরেশানি এবং কৃপণতা থেকে দূর করে, পেরেশানি থেকেও দূর করে, কৃপণতা থেকে দূরে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, আমি মানুষকে অস্থির রূপে সৃষ্টি করেছি। ইযা মাসসাহুশ শাররু জাজুআ, যখন কোনো অকল্যাণ তাদেরকে স্পর্শ করে তখন তারা হা হুতাশ করতে থাকে। ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, যখন কোনো কল্যাণ তাদেরকে স্পর্শ করে, যখন তারা কল্যাণ কোনো কল্যাণকর কাজ তাকে স্পর্শ করে তখন সে অতি কৃপণ হয়ে যায়। তবে ইল্লাল মুসাল্লিন, যে ব্যক্তি নামাজ আদায় করে তারা এই দুই গুণের ভিতরে নাই।
এই দুই গুণের ভিতরে নাই মানে অস্থির রূপে মানুষকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু যখন কোনো অকল্যাণ তাদেরকে স্পর্শ করে তখন ওই মানুষ হাউতাশ করতে থাকে, কিন্তু যারা নামাজি ব্যক্তি তারা হাউতাশ করে না, অস্থির হয় না। আর যখন কোনো কল্যাণ তাদেরকে স্পর্শ করে তখন তারা অতি কৃপণ হয়ে যায়। যে যত ধনী সে তত কৃপণ। একটা কথা আছে, যে যত ধনী সে তত কৃপণ। তো এরকম যখন কোনো কল্যাণ তাদের স্পর্শ করে তখন সে কি করে, কি অতি কৃপণ হয়ে যায়। তবে ইল্লাল মুসাল্লিন, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যায় ব্যক্তি নামাজি, তার ভিতরে এই অতি কৃপণতা এবং হাউতাশকারী, কোন প্রেশানি আসলে হাউতাশকারী এটা সে হয় না। তাহলে চার নম্বর ফজিলত, যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা তার থেকে প্রেশানিকে দূর করে দিবেন এবং কৃপণতাকে দূর করে দিবেন। পাঁচ নম্বর, আল্লাহ তাআলা নামাজি ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসজুদু লিল্লাহি সিজদাতান ইল্লা রাফাআকাল্লাহু দারাজা ওয়া হাত্তা আনকা খাতায়া খাতিয়াতুন। কোন সিজদা এমন হয় না শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হয়, ওই সিজদার বদলতে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দেন। প্রত্যেকটা সিজদার বিনিময়ে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায় দেন। তো যতবার নামাজ পড়তে আসবো ততবার আমাকে প্রতি রাকাতে দুইটা দুইটা করে সিজদা দিতে হবে, আর প্রতি রাকাতে আল্লাহ তাআলা আমার মর্যাদা এরকম বাড়াইতে থাকবে। পাঁচ নম্বর ফজিলত গেল যে আল্লাহ তাআলা নামাজি ব্যক্তির ফজিলত, নামাজি ব্যক্তির মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দেয়। ছয় নম্বর, নামাজি ব্যক্তি নবীর সাথে জান্নাতে থাকবে। এর থেকে বড় আর সুখবর আর কি হইতে পারে? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নামাজের সাথে আদায় করবে বা সময় মতন আদায় করবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন নবীর সাথে জান্নাতে থাকবে। সাত নম্বর, যারা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার উদ্দেশ্যে বাড়ি থেকে মসজিদে আসবে, পায়ে হেঁটে মসজিদে আসবে, আল্লাহ তাআলা তার প্রতি কদমে গুনাহ মাফ করবেন এবং প্রতি কদমে আল্লাহ তাআলা সওয়াব লিখবেন। আট নম্বর, যতবার সে নামাজ আদায় করার জন্য মসজিদে আসবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য মেহমানদারি প্রস্তুতি করে রাখবেন।
কোন দুনিয়ার কোন ব্যক্তি যদি কাউকে দাওয়াত দেয়, সে আগের থেকে প্রস্তুতি নিতে থাকে, কি কি খাইতে দিবে, কি কি ব্যবস্থাপনা করবে। আল্লাহ তাআলার ব্যবস্থা, আল্লাহ তাআলা মেহমানদারি প্রস্তুত করবেন নামাজি ব্যক্তির জন্য। তাই আল্লাহ তাআলা যেমন বড়, তার আয়োজনও তত বড় হবে। মোহতারাম হাজিরিন, নয় নম্বর ফজিলত, নামাজের পর কোন ব্যক্তি যদি উজু অবস্থায় বসে থাকে, মসজিদে নামাজ পড়তে আসছে, নামাজ পড়ার পরে উজু অবস্থায় সে আপন জায়গায় বসে আছে, আল্লাহ ফেরেশতারা তার জন্য দুইটা দোয়া করতে থাকে। একটা শান্তির দোয়া করতে থাকে যে আল্লাহ তুমি ওই ব্যক্তির উপরে তুমি শান্তি বর্ষণ করো। আরেকটা দোয়া করতে থাকে যে আল্লাহ তুমি ওই ব্যক্তির উপরে রহম করো। ফেরেশতাদের দোয়া। আমরা দোয়া করলে কবুল হবে কি হবে না সন্দেহ আছে, কিন্তু যাদের কোনো গুনাহ নাই, কোনো কিছু নেই, ওই ফেরেশতারা, নৈকট্যবান ব্যক্তি যারা, এরা যখন দোয়া করে বান্দার উপরে, আল্লাহ তাআলা দোয়া ফেরত দেন না। দশ নম্বর, নামাজের জন্য বসে থাকলে কোনো ব্যক্তি আসছে, বাড়ি থেকে রওনা দিয়ে মসজিদে এসে দেখে নামাজের এখনো দশ মিনিট বাকি আছে, সে নামাজের অপেক্ষায় বসে আছে, নামাজের অপেক্ষায় বসে আছে। আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির গুনাহ মাফ হইতে আছে, গুনাহ মাফ হইতে থাকে। যত সময় বসে থাকবে তার গুনাহ মাফ হইতে থাকবে এবং আমলনামায় সওয়াব লিখতে থাকবে। নামাজের এক মিনিট আগে বা নামাজ দাঁড়ায় গেলে বাড়ির থেকে কেউ আসবো না, নামাজের একটু আগে আসবো, আজান হয়ে গেছে, আমি বাড়িতে আর কোনো কাজ নেই, আমি মসজিদে চলে আসবো। মসজিদে এসে নামাজের অপেক্ষায় থাকবো। আমার নামাজের অপেক্ষায় বসে থাকলেও যেমন গুনাহ মাফ হবে, সওয়াব লেখা হয়, নামাজে থাকলে যেরকম সওয়াব হয়, বসে থাকলেও এরকম সওয়াব হয়। এই জন্য আগে ভাগে মসজিদে চলে আসবো। আজকে জুমার দিন, আমাদের অবস্থা, আজান হয়ে গেছে এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগে, এখনো আমাদের কোনো খোঁজ খবর নেই। জুমার আজানের পর, জুমার দিন আজানের পর দুনিয়াবি কোনো কাজ করা হারাম। একমাত্র জুমার নামাজ করা আদায় করার উদ্দেশ্যে রওনা হওয়া ছাড়া আর কোনো কাজ করা হারাম। এই যে আমরা এখন মসজিদে দুইটা কাতার হয়েছে মাত্র, আরো তো কত মানুষ আসবে, এরপরে চারটা কাতার হবে। কেন তারা কি জন্য বাড়িতে বসে আছে? হারাম কাজ কেন করতেছে? আমাদের নিজেদের সন্তান, নিজেদের ভাই, তারাও তো বাড়িতে আছে। আমরা আসার সময় তাদেরকে দাওয়াত দিয়ে আসছি যে চলো জুমার দিন আর কোনো কাজ করা লাগবে না, বা অন্য সময় আজান হয়ে গেছে, মসজিদে আজান হয়ে গেছে, আসো নামাজ পড়ে আসি, তারপরে বাকি কাজ করব। কখনো নিজেরা দাওয়াত দিয়েছি? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যদি আমাকে জিজ্ঞাসা করে যে তোমার পাশে তুমি নামাজ পড়ছো কিন্তু তোমার বাড়ির পাশে নামাজ পড়ে না, তুমি কি কখনো তার ব্যাপারে ফিকির করছো, চিন্তা ফিকির করছো যে সে কেন নামাজ পড়তেছে না?
তখন আমি কি জবাব দিব? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসার সময় আসার পথে যে সমস্ত বাড়ি ঘর পড়ে বা বাড়ির আশেপাশে বাড়ির আঙ্গিনার ভিতরে যারা আছে তাদেরকে অবশ্যই নামাজের দাওয়াত দিব, যাতে হাসরের ময়দানে যেন আমাকে জিজ্ঞাসা না করে। এই দায়িত্ব মুক্ত হওয়ার জন্য আমাকে অবশ্যই একে অপরের ভিতরে দাওয়াতের কাজ জারি রাখতে হবে। এগারো নম্বর, নামাজের জন্য যে ব্যক্তি বাড়ি থেকে বের হবে, এসে নামাজ পড়ার পর বাড়িতে যাওয়া পর্যন্ত নামাজে থাকলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আসা যাওয়ার ভিতরে ওই সওয়াব আল্লাহ তাআলা দিবেন। নামাজে থাকলে যে পরিমাণ সওয়াব বাড়ি থেকে মসজিদে আসা এবং মসজিদ থেকে বাড়িতে যাওয়া আসা যাওয়ার ভিতরে আল্লাহ তাআলা তাকে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিবেন। বারো নম্বর, নামাজ হলো অন্তরের নূর, দিলের নূর। যে ব্যক্তি নিজের দিলকে নুরানি বানাইতে চায়, আলোকিত বানাইতে চায়, সে নামাজের মাধ্যমে যেন বানায় নেয়। হাদিসের ভিতরে আসছে, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামাহ ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুন লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া লা নাজাতুন ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মাআ ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ওয়া উবাই ইবনে খালফ। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে, তার ওই নামাজ কিয়ামতের দিন নূর হবে, দলিল হবে এবং নাজাতের জন্য একটা জরিয়া হবে, মাধ্যম হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কিয়ামতের দিন ওইটাই ওই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ নাজাতের একটা মাধ্যম হয়ে যাবে। আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে না, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল বলেন, ওই নামাজ তার জন্য নূর হবে না, ওই নামাজ তার জন্য দলিল হবে না, ওই নামাজ তার জন্য নাজাতের কোনো মাধ্যম হবে না। তার হাসর হবে ফিরাউন, হামান, উবাই ইবনে খলফ এরকম বড় বড় কাফেরদের সাথে তার হাসর হবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল যদি এই ঘোষণা দিয়ে থাকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, যত্নবান হবে না পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে, তাদের হাসর ওই ফিরাউন, হামান, উবাই ইবনে খালফ এরকম বড় বড় কাফেরদের মতো হবে। তাহলে একটু চিন্তা করার দরকার, তাহলে আমি আমি কি পরিমাণ আমার নামাজের ব্যাপারে যত্নবান হচ্ছি? যদি আমি যত্নবান না হই তাহলে কি আমাদের হাসর ওই ব্যক্তির ওই ওই সমস্ত বড় বড় কাফেরদের সাথে হবে? আর ওই সমস্ত কাফের তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। তাদের ঠিকানা যদি জাহান্নাম হয়, তাহলে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান না হই, তাহলে আমার আমার ঠিকানা ওই জাহান্নাম।
মোহতারাম হাজিরিন, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে অবশ্যই আমাদেরকে যত্নবান হইতে হবে। তেরো নম্বর, বান্দা যখন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দেন, বান্দা যখন আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দাদের ওই অবস্থা দেখতে আমি আল্লাহ আমার কাছে অনেক সুন্দর লাগে। বান্দা যখন আমার কুদরতি পায়ে সিজদা দেয়, আল্লাহ বলেন বান্দাদের ওই অবস্থা দেখতে আমার কাছে খুব ভালো লাগে। তো আমি যতবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদা দিব, আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে অনেক আনন্দিত হবেন, আমার মাধ্যমে আল্লাহ তাআলা অনেক আনন্দিত হবেন আমার সিজদার মাধ্যমে। চোদ্দ নম্বর, নামাজ যখন পেরেশানি, মানুষ কোনো পেরেশানির দিকে ধাবিত হয়, যখন পেরেশানির সম্মুখীন হয়, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়ায় যায় তৎক্ষণাৎ, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই পেরেশানি দূর করে দেন। আল্লাহ রাসূল বলেন, ইদা হাযাবাহু ফাযা ইলা সালাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো পেরেশানির সম্মুখীন হইতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে নামাজে দাঁড়ায় যেতেন। ইসলামের শুরু যুদ্ধ, যুদ্ধের ময়দানে উহুদ যুদ্ধের সময়, বদর যুদ্ধ সম্ভবত, বদর যুদ্ধের সময় আল্লাহ রাসূল যখন দেখলেন শত্রুর সংখ্যা অনেক, মুসলমানের সংখ্যা মাত্র তিনশো তেরো জন বা চোদ্দ জন বলা হয়, আর শত্রুর সংখ্যা ছিল প্রায় এক হাজার। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সৈন্যদের দেখে আল্লাহ রাসূল কোনো পেরেশানি নাই, তাঁবুর ভিতরে গেছে, নামাজে দাঁড়ায় গেছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসছে, মুসলমানরা বিজয় লাভ করছে। তো কোনো পেরেশানি সামনে আসলে সাথে সাথে নামাজে দাঁড়ায় যাওয়া। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন কোনো পেরেশানি হইতো, ঘরে যদি খাবার নাও থাকতো, তখন আল্লাহ রসুলের কাছে গেলে আল্লাহ আল্লাহ রসুল তাকে নামাজ পড়ার কথা বলতেন। হাদিসে এরকমও পাওয়া যায় যে তোমার জুতার ফিতারও যদি প্রয়োজন হয়, তুমি আল্লাহ তাআলার কাছে নামাজে দাঁড়ায় যাও, আল্লাহ তাআলার কাছে চাও, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। চোদ্দ নম্বর গেল যে নামাজ পেরেশানিকে দূর করে দেয়। পনেরো নম্বর, নামাজের মাধ্যমে হাত পা অন্তরের ভিতরে যে গুনাহ গুনাহ আছে, এই সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মিটায় দেন, মাফ করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যদি যত্নবান হয়। হাদিস শরীফের ভিতরে আসছে, মান তাওয়াজ্জা ফাআহসানা ফাআসবাগাল উযুআ গাসালা ইয়াদাইহি ওয়াজহাহু ওয়া মাসাহা আলা রাসিহি ওয়া উযুনাইহি সুম্মা কামা ইলা সালাতিন মাফরুদাতিন গফারাল্লাহু লাহু ফি যালিকাল ইয়াউমি মা মাশাত ইলাইহি রিজলাহু।
কোন ব্যক্তি সুন্দর রূপে ভালোভাবে উজু করবে, এরপরে ভালোভাবে হাত ধৌত করবে, মাথা মাসে করবে, মুখমণ্ডল ধৌত করবে, দুই পা ধৌত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি এরপরে উজু ভালো করে উজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে আসবে। আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি ওই দিনের যত গুনাহ তার পা দ্বারা করবে, আল্লাহ তাআলা ওই পায়ের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়াকাবাযাত আলাইহি ইয়াদাহু, হাতের মাধ্যমে যে সমস্ত গুনাহ হবে আল্লাহ তাআলা ওই গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়াসামিআত ইলাইহি উযুনাহু, ওই কান যদি কোনো পাপ কাজ শুনে, কোনো অপ্রয়োজনীয় কোনো গুনার কাজ, গান বাজনা যদি শুনে ওই কান দ্বারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিনের যত গুনাহ আছে কানের মাধ্যমে করছে ওই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়া নাযারাত ইলাইহি আইনাহু, এবং চোখের মাধ্যমে যে সমস্ত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা ওই দিনের চোখের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়া হাদ্দাসা বিহি নাফসুহু মিন সুইন, এবং অন্তরের ভিতরে যে সমস্ত গুনাহ সে লালন করেছে, মনে চাইছে এই কাজটা করব, এই গুনার কাজ করব, মনের ভিতরে যে সমস্ত গুনার কাজ আসে জমছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজের ওসিলায় আমি ওই অন্তরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিব। ষোলো নম্বর, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করবে, আল্লাহ তাআলা বলেন তাকে পাঁচটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা সম্মানিত করবেন, পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা তাকে দিবেন। আন্না মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখমসি খিসালিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করবে, আল্লাহ তাআলা বলেন আমি ওই ব্যক্তিকে পাঁচটি বৈশিষ্ট্যের দ্বারা আমি তাকে সম্মানিত করব। এক নম্বরে আর আনহু দিকুল আইশি, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। যে রিজিকের জন্য মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই রিজিক আমি তার এই রিজিকের কষ্ট থেকে আমি তাকে মুক্ত করে দিব। দুই নম্বর, ওয়া আযাবুল কবরি, কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন, কবরের আযাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। ওয়া ইউতিহুল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আমলনামা তাকে ডান হাতে দিবেন। আর যে ব্যক্তির আমলনামা বাম হাতে দিবেন তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ তাআলা নামাজের ওসিলায় তার আমলনামা ডান হাতে দিবেন। চার নম্বর, ইয়ামুরু আলা সিরাতিকাল বারকি, ফুলসিরাত বিজলির গতিতে আল্লাহ তাআলা পার করে দিবেন। পাঁচ নম্বর, ওয়াইদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসেবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই পাঁচটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। এই ছিল কোরআন হাদিসের আলোকে ষোলোটা ফজিলত। যেমনি ভাবে কোরআন, যেমনি ভাবে নামাজ আদায় করলে যেমন ফজিলত আছে, ওরকম নামাজ না পড়লে এরকম তার শাস্তিও আছে।
নামাজ পড়লে যেরকম সওয়াব হবে, নামাজ না পড়লেও এরকম গুনাহ হবে। এই জন্য কোরআন হাদিসের আলোকে যে সমস্ত উপকারিতা, যে সমস্ত ফজিলাত বয়ান করা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন আদায় করে এই সমস্ত ফজিলাত আল্লাহ তাআলা আমাদেরকে হাসিল করার তৌফিক দান করেন।